শহর থেকে যত দূরে যাচ্ছি ততই যেন প্রকৃতির কাছে যাচ্ছি। জানেন, আমাকে এমন দৃশ্য খুব টানে। দুধারে সবুজ ধারা, দূরে পাহাড়, আর আমি এগিয়ে চলেছি আমার গন্তব্যের দিকে। আমার যেন এটাই তো করবার ছিল। এখন ভালো লাগে কি জানেন, ঠিক এইভাবে প্রকৃতির সাথে মিশে যেতে, ঘুরে বেড়াতে নানান জায়গা, নানান লোকের সাথে। নমস্কার বন্ধুরা, থাম্বনেল আর ইন্ট্রো ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে কোথায় যাচ্ছি। ভাবুন তো, একটা যাত্রা যেখানে আধ্যাত্মিক অনুভূতি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য একসাথে মিশে আছে। ঠিক তেমনই এক অভিজ্ঞতা পাবেন বেঙ্গালুরুর কাছে চিক্কাবাল্লাপুরে অবস্থিত আদিযোগী মূর্তিতে। জানিয়ে রাখি যে ব্যাঙ্গালোর সিটি থেকে চিক্কাবল্লাপুর প্রায় সিক্সটি ফাইভ কিলোমিটার। শহর থেকে ট্রান্সপোর্টেশনের খুব ভালো ব্যবস্থা আছে, ভালো সুবিধে আছে। সিটি থেকে আপনি চাইলে প্রাইভেট বা স্টেট বাস সার্ভিস অ্যাভেল করতে পারেন বা যে কোনো প্রাইভেট ভেহিকেল নিয়ে আসতে পারেন। সময় লাগবে দেড় ঘন্টা।
যাত্রা শুরু হয়েছে সবুজে ঘেরা পাহাড়ি রাস্তা ধরে। শহরের কোলাহল ছেড়ে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি নন্দী পাহাড়ের পাদদেশের দিকে। জানেন, ট্র্যাভেল শুধু গন্তব্য নয়, ট্র্যাভেলে যে রাস্তা ধরে যাচ্ছি তার দৃশ্য অনেক গুরুত্বপূর্ণ। অসাধারণ ল্যান্ডস্কেপ, সত্যি আমি খুব উপভোগ করছি এই সফর, এই রাস্তা। আমি চাইবো আপনারাও আসুন, দেখে যান। কি আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। যদি আসেননি এই জায়গায় তাহলে একটা প্ল্যান করতেই পারেন নির্দ্বিধায়। দূর থেকেই চোখে পড়ে বিশাল আদিযোগী মূর্তি। পাঁচশো টন ইস্পাতে তৈরি একশো বারো ফুট উঁচু এই অবাক্য মূর্তি সূর্যের আলোয় ঝলমল করে ওঠে। এর স্থাপনা হয়েছিল দুই হাজার তেইশ সালে। এই হচ্ছে মেইন এন্ট্রেন্স। আমরা গাড়ি পার্ক করে এখন মেন এন্ট্রেন্স দিকে যাচ্ছি। মেন এন্ট্রেন্সে ফটো তোলা বারণ আছে, তো ওই জায়গাটা ফটো তুলতে পারবো না, বাকি ভিতরে গিয়ে দেখাতে পারবো। তো চলুন। আচ্ছা, গাড়িতেই জুতো খুলে এসেছি, খালি পায়ে যাচ্ছি সবাই। মহাদেবের এক বিশাল আকার, বাহ! পরিবেশটা দেখুন। আমরা সেই যেদিকে এন্ট্রি করলাম সেদিকে ভিডিওগ্রাফি মানা আছে, তো ভিডিওগ্রাফি করলাম না। ভিতরে ঢুকে এসে তারপরে আমি ভিডিওগ্রাফি করতে পারি, ফটোগ্রাফি করতে পারি। এখানে নিজেকেও ধরে রাখি, এরপরে কবে সুযোগ পাবো এখানে আসা। দুর্দান্ত একটা অভিজ্ঞতা, অনুভূতি। আমার প্রথমবার, আমার দাদা বৌদিরা আগে এসেছিল, ওনাদের থেকে শুনেছি, এটা আমার প্রথমবার। Isha Foundation তৈরি করেছে এই জায়গাটা, আর স্থাপনা হয়েছে দুই হাজার তেইশে। আহ, এক দুর্দান্ত অনুভূতি। আমি এই জায়গায় আসতে পেরে, এই শান্ত পরিবেশ আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছে আমার এখানে এসে। আরো কাছে যাচ্ছি, সামনে দেখুন আকাশে কালো মেঘ জড়ো হয়েছে, চারদিকে পাহাড়ে ঘেরা একটা পরিবেশ।
এই আমাদের নন্দী গাই। এখন মন্দিরের ভিতর প্রবেশ করব। আমার জানা নেই ভিতরে ক্যামেরা নিয়ে যেতে, এখানে যাচ্ছে লোক। তো দেখুন, আচ্ছা ভিতরে ক্যামেরা নিয়ে যেতে দেয়নি, তো ভিতরে ভিতরের দৃশ্যটা দেখাতে পারলাম না, সেটা আমি তো দর্শন করে এসেছি। দর্শন করে বেরিয়ে এলাম, বাইরের দিকে হাঁটছি। এখন যাব উপরে শিবের মূর্তির কাছে। ওফ, একটা অসাধারণ অভিজ্ঞতা, একটা অনুভূতি, এক বিশাল রূপ দেখা যাচ্ছে। যত কাছে আসছি আরো যেন বিশাল হয়ে যাচ্ছে। মহাদেব, হর হর মহাদেব, বিশাল মহাদেবের এক বিশাল রূপ, দুর্দান্ত। এর চারদিক দেখুন কি সুন্দর।
বেশ ভালো লাগলো এই জায়গাটা এসে, একটা খুব পজিটিভ ভাইব একটা রয়েছে এই মহাদেবের ব্যাক সাইডটা, একটা পজিটিভ ভাইব, একটা খুব শান্তশিষ্ট পরিবেশ। সত্যি এখানে আসতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। সত্যি আজকের দিনটা একটা সার্থক একটা জায়গায় এলাম, খুব ভালো দেখলাম, খুব ভালো লাগলো। হর হর মহাদেব। সত্যি এক বিরাট অনুভূতি পিছন দিকে। কিন্তু আমার সৌভাগ্য যে আজকের দিনে এই জায়গায় শিবের দর্শন করতে পেরেছি। সবার মঙ্গল কামনা করি, এই পৃথিবীর সব মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, সুখ শান্তি থাকুক চারদিকে, এই প্রার্থনা এই মহাদেবের কাছে রইল আমার। ওম নমঃ শিবায়। শান্তায় করণত্রয়ে তবে নিবেদয়ামি চটমানতং গতি পরমেশ্বর। বেশ সুন্দর ফুরফুরে হাওয়া, খুব ভালো সময় কাটালাম একটা। আবার আমরা প্রায় সত্তর কিলোমিটার ব্যাক করব। রাস্তায় ব্যাক করার সময় যাই দেখছি তাই আপনাদের দেখাবো, আর বাড়ি ফিরে যাব। আজকের এই যাত্রাটা হঠাৎ জুটেছে আমার কপালে, বলবো হঠাৎ মাথায় এসছে আজ সোমবার এখানে দর্শন করা যেতে পারে, তো দাদা নিয়ে চলে এলো। সত্যি আমার একটা বিশাল খুব বিরাট অনুভূতি হলো এক। চলুন এখন এগিয়ে যাচ্ছি আমরা।
যা গাড়িটা যেখানে পার্ক করা আছে সেখানে যাব। খালি পায়ে এসেছিলাম এখানে, জুতো গাড়িতে রেখে এসেছি, গাড়িতে পরে আমরা বেরোবো। রেস্টরুম আছে, খাবারের ব্যবস্থা আছে, কিন্তু আপনাকে কিনে খেতে হবে। এখানে যাই খাবেন, ভালো ব্যবস্থা আছে, অসুবিধার কিছু নেই। বারবার একই দৃশ্য যেন ঘুরে ঘুরে তাকাই, ঘুরে ঘুরে দেখি। আমিও দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো বসে পড়ি খেতে। আর রুটি, সাথে স্যালাড আছে, স্যালাড, স্পাইসি ডাল ফ্রাই, আমারও সেই।
আমরা ঈশা সেন্টার ব্যাঙ্গালোর থেকে ঘুরে বাড়িতে ফিরলাম। এখন ফিরে চারটা পঁয়তাল্লিশ, চারটা পঁয়তাল্লিশ আমরা ফিরে এসেছি। দুর্দান্ত, যা দেখেছি সত্যি মনে থাকবে সারাটা জীবন। যা দেখেছি ভিডিওতে দেখবেন আপনারা, কেমন দেখলাম, কেমন দেখা দেখালাম, দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে আমার ভিডিওটা আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কালকে আরেক জায়গায় বেরোচ্ছি, কালকে ভোরবেলা বেরোচ্ছি পন্ডিচেরি, পডুচেরি এখন যেটা নাম হয়েছে, পডুচেরি যাচ্ছি কালকে ভোর পাঁচটার সময়, পাঁচটার সময়, ভোর পাঁচটা বা সাড়ে চারটার সময় আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। তো এরপরের যাত্রা, এরপরের ভ্রমণ হচ্ছে পডুচেরি। পডুচেরিতে আমাদের নেক্সট ভিডিও থাকবে, দেখবেন আপনারা। আমিও সব ভিডিওতে ধরে রাখবো, ধরে রাখার চেষ্টা করব। আশা করি আপনাদের পডুচেরি সফরটাও খুব ভালো লাগবে। আর কয়দিন থাকছি না থাকছি সেটা ওখানে গিয়ে বলতে পারবো। এখন এটাই যে আজকে এই ঈশা ঈশা সেন্টার ব্যাঙ্গালোর ঘুরে দর্শন করে এসে মনটা খুব ভালো লাগছে, উৎফুল্ল মনটা। আর সত্যি আজকে দিনটা খুব ভালো গেছে। আর আসছি নতুন ভিডিও নিয়ে কালকে নতুন যাত্রায় দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।